কোনো রকম তেল, ভিনিগার বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন আম কা ছুন্দা। একবার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর ভাত, রুটি, পরোটা, লুচি, বিরিয়ানি সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। তাহলে কি করে তৈরি করব আমকা ছুন্দা সেটা
দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমকা ছুন্দা তৈরি করার জন্য এইখানে পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি।
এরপর আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। এইখানে আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে তুলে নিয়ে একদম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়ে ফিরে আসছি। এইখানে একদম দেখাই যাচ্ছে লম্বা করে, আর যতটা পারবেন সরু সরু করে কাটার চেষ্টা করবেন। আমগুলো কিন্তু কোনো রকম রোদে দেওয়ার দরকার নেই। এইবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ। এইখানে আমি দেড় চা চামচ লবণ ব্যবহার করেছি। আর এইখানে আগে থেকেই চিনি মিক্সিং জারে গুঁড়ো করে রেখেছিলাম। পাঁচশো গ্রাম আমের জন্য আমি চারশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এবার চিনির গুঁড়ো আর লবণ একসাথে ভালো করে কিন্তু আমের সাথে মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে ততই কিন্তু আমের আচারটা টেস্টি হবে। আর এইখানে কিন্তু আপনারা চিনি দানাও ব্যবহার করতে পারেন। ভালোভাবে আমের সাথে চিনির গুঁড়োটা মিশিয়ে নিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রেখে দেব। এটা মাখানো অবস্থায় পনেরো থেকে কুড়ি মিনিট থাক। অন্যদিকে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ ধনে, আর হচ্ছে এক চা চামচ সাদা জিরে আর এক চা চামচ হলুদ সর্ষে। গ্যাসের ফ্লেম লোতে রেখে সমস্ত কিছু কিন্তু একসাথে ভালো করে ভেজে নেব। দেব দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ছোট ছোট টুকরো করে। তারপরে বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এই মশলাটা কিন্তু যে কোনো আচারেই যদি দেওয়া হয় তাহলে কিন্তু আচারটা দুর্দান্ত স্বাদের হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এইদিকে পনেরো কুড়ি মিনিট যে চিনির গুঁড়ো দিয়ে মাখানোর পরে কত সুন্দর শিরায় পরিণত হয়েছে। এবার যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওইটা নাবিয়ে ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি শিরায় মাখানো আমগুলো। এখানে কিন্তু কোনো রকম আমি তেল ব্যবহার করব না বা ভিনিগার বা রোদেও দেব না। তা সত্ত্বেও আচারটা এত টেস্টি হয় যেটা নাকি না খাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। এবার কিন্তু গ্যাসের ফ্লেম প্রথমে একটু হাই করে দেব।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। দিয়ে দিচ্ছি কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারটা খুব সুন্দর আসে। শিরাটা যখন বেশ টকবক করে ফুটতে শুরু করবে ঠিক তখনই গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, যেন আমের টুকরোগুলোর মধ্যে মিষ্টিটা খুব সুন্দরভাবে যায়। এই আম কাছুন্দা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে কিন্তু শিরাটাকে বেশ ঘন করে জাল দিয়ে নিতে হবে। আর এইখানে শুকনো খোলায় যে মশলাগুলো একসাথে ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। achar কিন্তু হয়ে গেছে, সামান্য একটু শিরা থাকবে সেই পর্যায়েই কিন্তু নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে। তাই একটু শিরা থাকলে পরে কিন্তু খেতে খুব টেস্ট হয়। গ্যাস অফ করে দেওয়ার পরেই কিন্তু মশলাটা ব্যবহার করব। এতে কি হবে, মশলার গন্ধটা কিন্তু সম্পূর্ণ আচারেই টেনে নেবে। আর যদি গ্যাস জ্বালিয়ে ফুটানো হয় মশলাটা দিয়ে তাহলে কিন্তু অত বেশি গন্ধটা পাওয়া যায় না। দেখাই যাচ্ছে যে কতগুলো কিন্তু এখনও শিরা রয়েছে। এটা যত ঠান্ডা হবে একদমই কিন্তু টেনে নেবে, সেই কারণে কিন্তু সামান্য একটু শিরা থাকা অবস্থায় গ্যাস অফ করতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর কিন্তু দেখা যাচ্ছে যে কোনো রকম এইখানে শিরা নেই, সবই টেনে গেছে আমের ভেতরে। এবার একটি প্লেটে তুলে নেব। এটা খেতে যে এত টেস্টি হয় যেটা নাকি মানে যে খাবে সেই বলতে পারবে। এই আচারটা কিন্তু এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমকা ছুন্দা। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।